পঞ্চগড়ে ঝরে পড়া সুপারি গাছের খোল দিয়ে ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ সহ নান্দনিক তৈজসপত্র তৈরি করে সাড়া ফেলেছেন উদ্যোক্তা নুরুল আলম সেলিম। নান্দনিক এসব তৈজসপত্র স্বাস্থ্যকর হওয়ায় বাজারে অন্যান্য প্লেটের তুলনায় এগুলোর চাহিদা বাড়ছে। এই সুপারি গাছের খোল গ্রামে খুবই সহজলভ্য। সাধারণত জ্বালানি হিসেবে এটি ব্যবহার করা হয়। তবে এই খোল দিয়েই প্লাস্টিকের বিকল্প হিসেবে বোদা উপজেলার শিমুলতলীতে নান্দনিক তৈজসপত্র তৈরি করা হচ্ছে। প্রথমে জেলার বিভিন্ন স্থান থেকে ২ টাকা পিস মূল্যে সুপারি গাছের খোল সংগ্রহ করা হয়। খোলগুলোতে নিমপাতা ও লেবুর রস যুক্ত পানি দিয়ে জীবাণুমুক্ত করে রোদে শুকিয়ে নিতে হয়। এরপর পাতার খোল ছাঁচের মেশিনে বসিয়ে তাপ এবং চাপ প্রয়োগ করে নানা আকৃতি দেয়া হয়। কয়েক মিনিটের মধ্যেই তৈরি করা হয় শক্ত ও মজবুত গোলাকার বাটি, গোলাকার প্লেট, চৌকোনা প্লেট, লাভ প্লেট, চামচ, ট্রে সহ ৮ ধরনের তৈজসপত্র। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে, রেস্টুরেন্ট ও দোকানে প্লাস্টিকের পরিবর্তে সুপারি গাছের খোল দিয়ে তৈরি জিনিসপত্রের ব্যাপক চাহিদার সৃষ্টি হয়েছে বলে জানান প্রস্তুতকারকরা।
আমরা চাপ প্রয়োগ করে তাপ দিয়ে সেটাকে ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ তৈরি করি। এগুলো আমরা স্থানীয়ভাবে বিক্রি করি, ঢাকাও পাঠাই, ঢাকার বাইরেও পাঠাই। চাহিদা আমাদের এটা প্রচুর মাপে চাহিদা, কারণ এটা অনেক সুবিধাজনক জিনিস, পরিবেশ বান্ধব, এই জন্য এটা চাহিদা প্রচুর।
গৃহস্থালী কাজের পাশাপাশি কারখানায় স্থানীয় নারীরাও কাজ করে বাড়তি আয় করে লাভবান হচ্ছেন।
বাড়ির কাজকর্ম করি, করার পর এখানেও আসি, আমরা সময় দিই, এখানেও কাজ করি। বাড়ির পাশাপাশি আমাদের এখানেরও যা রোজগার হয় আমাদের উপকার হচ্ছে।
আমি আমার সংসারও তো দিই, আমি আমার হচ্ছে বাচ্চা কাচ্চার লেখাপড়ার একটু হলেও হেল্প করতে পারতেছি।
স্থানীয়রা বলছেন, আগে সুপারির খোল দিয়ে শিশুদের খেলনা, হাত পাখা সহ জ্বালানি হিসেবে ব্যবহার করা হলেও এখন নান্দনিক তৈজসপত্র তৈরিতে রীতিমতো অবাক তারা।
আগে জানতাম যে সুপারি খোল আমরা ফেলে দিতাম গ্রামে, সুপারি খোল দিয়ে আমরা জ্বালানি জ্বালাইতাম, চুলা জ্বালাইতাম। এখন দেখতেছি সুপারি খোল দিয়ে আমরা প্লেট বানাচ্ছি ওয়ান টাইম, চামচ হচ্ছে, আবার বাটি হচ্ছে, এগুলো এখন আমাদের কাজে লাগতেছে।
আমাদের বাড়ির পাশে যে কারখানা হয়েছে, এই যে গুয়ার খোল দিয়ে বলে বাটি, থালা, চামচ অনেক কিছু তৈরি হচ্ছে। আমরা তো এগুলা দেখি নাই, আশা করি মনে হয় ভালোই হবে।
সংস্থাটির পরিচালক ফরিদুল আলম হিরু জানান, শুরুতে এই কাজটি কঠিন ছিল, পরে এলাকায় ঘুরে সুপারির খোল সংগ্রহ করা হয়।
সুন্দর সুন্দর প্লেট, বাটি, পরিবেশ বান্ধব এই জিনিসগুলা সব, এগুলা এত ভালো। আপনারা এই প্লেটগুলা 4-5 বারও ব্যবহার করতে পারবেন, ধুয়ে পরিষ্কার করে একটু হালকা ফ্যানের মধ্যে দিয়েও।
আর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, সুপারির খোল দিয়ে তৈজসপত্র তৈরি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ।
সুপারির খোল দিয়ে উনি বাসনপত্র, তৈজসপত্র তৈরি করছেন। এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, এটা পরিবেশ সম্মত এবং এটা নতুন উদ্যোগের ফলে গ্রামীণ অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি আমি বিশ্বাস করি বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে এটা ভূমিকা রাখবে।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।